প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ইন্ডিয়ান এবং চাইনিজ জুতার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা বলবেন যে মিজান ভাই এখন আসলে গরমকালে শীতের জন্য কেন? আসলে না, এই জুতা বারো মাস চলে। কি বলেন ভাইয়া?
জি জি, এগুলো বারো মাস চলে, বারো মাস চলে।
বারো মাস এই জুতাগুলা চলে, নিশ্চয়ই অনেক কম দামে হবে নাকি?
অবশ্যই অনেক কম, একদম ধামাকা অফার, ধামাকা অফার।
ধামাকা অফার।
হ্যাঁ হ্যাঁ, ধামাকা অফার।
দর্শক বন্ধু, ভাইয়া বলছে একদম কম দামে দিবে এবং ধামাকা একটা অফার থাকবে। আপনারা যারা এই জুতাগুলা নিতে চান এবং দেখতে চান, আজকের ভিডিওটি টোটালি আপনাদের জন্য হেল্পফুল হবে। আপনাদেরকে দেখাবো এই দোকানটা কোথায় আছে, কোনটার কত টাকা প্রাইস, ভাইয়ার এখানে কি কি আছে, সব কিছু আপনাদেরকে একটা একটা করে জানিয়ে দিব। এবং এই জুতাগুলো এখন কিনলে অনেক অনেক কম দামে পেয়ে যাবেন। যারা আসলে এই এই ধরনের জুতা এখন কিনতে চান কম দামে, আপনারা আসলে ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে অবশ্য বুঝতে পারবেন যে ভাইয়ার এখানে কোনটার কত টাকা প্রাইস। আচ্ছা ভাই, আমরা যেহেতু আসলে বললাম, আমরা তাহলে একটু দামটা বলেই দিই শুরু থেকে, নাকি শুরু থেকে একটু মার্কেটটা বলে দেবো?
হুম হুম শুরু।
আচ্ছা ভাইয়া, শুরু থেকে একটু বলি, আপনার এখানে আমার বন্ধুরা যদি এই জুতোগুলো কিনতে আসে তারা কিভাবে আসবে?
তারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যে কোনো জায়গা থেকে যদি এখানে আসে, জুরাইন আলম সুপার মার্কেট আপনার এসে বললে আমাদের দশ নম্বর দোকান, যে কোনো কেউ দেখিয়ে দিবে। এছাড়াও আমাদেরকে মোবাইল নাম্বার নিয়ে আমাদেরকে ফোন দিলে আমরা অবশ্যই তাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
সারা বাংলাদেশে ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, সারা আর সারা বাংলাদেশে ট্রান্সপোর্টের মাধ্যমে দেওয়ার ব্যবস্থা আছে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবো, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে ওরা অবশ্যই স্যাম্পলগুলো কালেক্ট করে নিতে পারবে।
ও আচ্ছা, একটু ভুল হয়েছে, এটা দেখালাম না সাথে।